কয়েকটা দিন আগের কথা বলি। শহর তখন ঘুমিয়েছিল রাতে। শীততাপের আরাম কারোর চোখে, কেউ বা আবার ঘুমিয়েছে ফুটপাতে। দেখছি আমি জানলাতে হাত রেখে ঝড়ের বেগে ছুটছে তখন গাড়ি। ফিরছি ঘরে অনেক দিনের পরে, টানছে আমায় মন কেমনের বাড়ি। রাতের আকাশ শুধুই তারায় ঢাকা, হু হু করে বইছে কেমন হাওয়া। বন্ধ চোখের অনুভবেই বুঝি প্রকৃতির এই নেশায় ভেসে যাওয়া। আমার শহর ঘুমিয়ে আছে ঠিকই, তবু আমার চঞ্চলতা মনে। আজকে শহর রাজকুমারীর বেশে ঘুমিয়ে আছে এই পৃথিবীর কোণে। মাথার কাছে সোনার কাঠি তার, পায়ের কাছেও রূপোর কাঠি রাখা। ঘুম ভাঙাতে আসছে রাজার ছেলে, ওই দেখা যায় পক্ষীরাজের পাখা। তারার মাঝে পেঁজা তুলো মেঘ, হঠাৎ যেন ঝিলিক দিল আলো। আরে ওটা শুকতারাটা নাকি? আজকের আকাশ কেমন অগোছালো। ভালোবাসা অগোছালোই হয়। আমার শহর পড়েছে আজ প্রেমে। ঢেউ তুলে ওই গঙ্গাতে চাঁদ হাসে, আকাশ বুঝি এসেছে আজ নেমে। রাস্তাগুলো অন্যরকম লাগে, কিছুটা পথ কেমন লাগে ফাঁকা। বিলাসিতার ছোঁয়ায় ইমারত, আবার কোথাও আবার কোথাও আলোয় আঁকা বাঁকা। এই তো আমার চেনা শহর দেখি, ছন্দ চেনা, চেনা ভাষার গান। শহর ছেড়ে দূরে ছিলাম আমি, তার চোখে তাই অনেক অভিমান। শহর থেকে দূরে কোথাও গেলে বিরহ সুর বাজে আমার কানে। ডাকছে শহর, উদাস করে মন, শহর আমায় বুকের কাছে টানে। আমার শহর আমায় ভালোবাসে, আমার শহর আমার খোলা খাতা। এই পৃথিবীর সেরা শহর আমার, এই পৃথিবীর সেরা শহর আমার, প্রাণের প্রিয় আমারই কলকাতা।